বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে দেখতে পাচ্ছেন একটা Honda X-Blade bike. এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির এ পাশ থেকে পুরো লুকটা আপনাদের দেখায় এক নজরে। দেখতে পাচ্ছেন এ পাশ থেকে পুরো লুকটা আপনাদের এক নজরে দেখায় ঘুরে ঘুরে। বাইকটির চতুর সাইডে বাইকটি ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে, আমার নিজ হাতের বাইক, কোথাও কোনো কিন্তু খুব যত্ন সহকারে বাইকটা আমি চালাইছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে পুরো লুকটা আপনার দেখায়, কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের কাছে পুরো ডিটেলস যদি এখন শেয়ার করি। প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটি শুরু করি, সামনে হেডলাইট কন্ডিশন দিয়ে শুরু করা যাক। দেখেছেন কোথাও কোনো দাগ স্পট নাই, চুল পুরো এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে কিন্তু ভিউয়ার্স, কোথাও কোনো দাগ স্পট নাই, এটা কিন্তু কোনো বিষয় না ভিউয়ার্স। এ পাশ থেকে দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট, ফ্রেশ কন্ডিশন বাইক। সামনে মাঠঘাট থেকে শুরু করে এখানে হালকা, কিন্তু এগুলো কিন্তু কোনো বিষয় না ভিউয়ার্স। সামনে চাকার লুক দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটা দেখেই বোঝা যাচ্ছে যে বাইকটি কিভাবে টিপটাপ ভাবে চলছে ভিউয়ার্স। এই বাইকটি চাকা, এরপরে তো ভিউয়ার্স এই বাইকটির ডিস্কটা দেখায় আপনাদের, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন ডিস্কটি। তো ভিউয়ার্স এই বাইকটি এ পাশ থেকে আমরা টাঙ্কির লুকটা আপনাদের এক নজরে দেখাই। টাঙ্কিটি দেখতে পাচ্ছেন, টাঙ্কিতে কিন্তু কোথাও কোনো এক চুল পরিমাণ দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন চুল পরিমাণ দাগ স্পট নাই ভিউয়ার্স। এর পাশ থেকে ইঞ্জিন লুকটি, ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। আমি নিজে চালাই বাইকটি, একেবারে কিন্তু আনটাচ, আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারবো। আপনারা এসে দেখে শুনে একবার বাইকটি চালিয়ে নিতে যেতে পারবেন, চালিয়ে নিতে পারবেন। এ পাশে তো ভিউয়ার্স বাইকটির পিছনে চাকা লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে চাকা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বার দেখায় আপনাদের পাশে থেকে, বাইকটির নাম্বার হচ্ছে বগুড়া ডিজিটাল নাম্বার, 2022-এর মডেল। এই বাইকটি কিন্তু ট্যাক্স টোকেন এবং সবকিছু কিন্তু আমার কাছে আছে। এটা কিন্তু 2028 সাল পর্যন্ত আপডেট, আপনাদের কোনো কিছু করতে হবে না, এর মধ্যে কোনো কিছু করতে হবে না, একেবারে 28 সাল পর্যন্ত কিন্তু কাগজ সব আপডেট করা রয়েছে ভিউয়ার্স। এপাশে ভিউয়ার্স এই বাইকটির চাকা লুক, এপাশে থেকে চাকা লুকটি দেখায়, বাইক কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে, বাইকটি সিঙ্গেল ডিস্ক। এপাশে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক দেখায়, এপাশে থেকে এই বাইক টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই, টাঙ্কিতে একবার আনটাচ কিন্তু ভিউয়ার্স। এবং খুব যত্ন সহকারে আমি নিজে চালাইছি ভাই, খুব টিপটপ ভাবে আমার নিজের বাইক। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুকটি ফ্রেশ। এখন আপনার ভিউয়ার্স এখন আমি যদি বাইকটির মিটারটি দেখাই কত কিলোমিটার রান করা রয়েছে, এটা কিন্তু জেনুইন চলা ভিউয়ার্স, জেনুইন, একবারে জেনুইন, মানে একবারে যেটা ইয়ে করা থাকে একবারে জেনুইন, এটাই কিন্তু ভিউয়ার্স মিটার কিন্তু কমানো হয়নি, এবার গ্যারান্টি সহকারে বলতে পারবো। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন এই বাইকটি যদি আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি
অনলি 1,65,000 টাকা দাম।
যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সেখানে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।